আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ছুটির দিন, বসে বসে কি আর করব, ডায়রি লিখব না ডায়রি পড়ব বুঝতেছি না, কিছুই তো নাই। তারপরও দেখি কি আছে আর কি লিখতে পারি। কিছু লেখা ছিল আগে থেকেই, যেমন আমি অলরেডি আপলোড করে দিয়েছি আমার Youtube channel এ। এই লেখাটা আবার পড়তেছি। মার্চের পনেরো তারিখে লিখেছিলাম, সুন্দরভাবে জীবনযাপন করার পাঁচটি উপায়। প্রথমত, কৃতজ্ঞতা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে। সুন্দরভাবে জীবনযাপন করার ক্ষেত্রে এটা অবশ্য গুরুত্বপূর্ণ, আপনার কৃতজ্ঞতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি সব জায়গাতেই গড়ে তোলা উচিত, নয়তো আপনি কোথাও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন না। এটাই বাস্তব। দ্বিতীয়ত যেটা, সাদা সিধে জীবনযাপন করা। সাদা সিধে নর্মাল, মানে আপনি যে কোনো জায়গাতে নর্মালভাবে জীবনযাপন করুন, ওইটাকেই বলা হচ্ছে সাদা সিধে জীবনযাপন করা। মানে নিজের চাহিদাটা কমিয়ে ফেলা, নিজের ভিতরে প্রত্যাশা কম রাখা, এটাই। তৃতীয়ত, শরীর এবং মনের যত্ন নিন। হ্যাঁ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার শরীর এবং মন যদি ভালো থাকে তাহলে আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, তাছাড়া সম্ভব না। চতুর্থ যে কথাটা বলা হচ্ছে, ভালো মানুষের সঙ্গ সময় কাটান। হুম, আপনি যদি অসৎ মানুষের সঙ্গে সময় কাটান, আপনিও অসৎ হবেন। কথায় আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। পৃথিবীর বহু মানুষই অসৎ এবং সৎ। যারা অসৎ তাদের সাথে সৎ ব্যক্তিরা যদি চলাফেরা করে, কোনো এক সময় ওই ব্যক্তিও অসতে পরিণত হতে পারে। আর যারা সৎ, কুৎসিত মানুষ ও যদি তাদের সাথে চলাফেরা করে, ওই কুৎসিততা অসৎ ছেড়ে দিয়ে সৎসঙ্গে স্বর্গবাসে যেতে পারে। এটা গুণীজনের কথা।
পাঁচ নম্বর যেটা বলা হচ্ছে, অন্যায়ের উপকারে আসুন, অন্যের উপকারে আসুন। হ্যাঁ, আপনি যদি কারো উপকার করেন, দেখবেন মনে অনেক প্রশান্তি সৃষ্টি হয়েছে, আত্মা থেকে একটা শান্তি সৃষ্টি হয়েছে। তখন আপনি অটোমেটিক্যালি আপনার নিজের শান্তিটা খুঁজে পাবেন। অন্যের উপকারে আসাটা নিজের আত্মতৃপ্তি মনে হয় আর কি। এটাই লেখা হয়েছিল পনেরোই মার্চে। আরও অনেক কিছু লেখা হয়েছে, যেমনটা আমি বলে যাচ্ছি, আপনারা যদি দেখেন, সুখী থাকার মূল মন্ত্র, এটাও একটা বিষয়। আপনি সুখী থাকার মূল মন্ত্র কৃতজ্ঞতা প্রকাশ করা, প্রতিদিনের ছোট ছোট ভালো ঘটনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, তাতে আপনার মনের ভিতরে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। নিজেকে সময় দেওয়া, প্রতিদিন নিজের পছন্দের কিছু করুন, যেমন বই পড়া, গান শোনা, হাঁটা, যা আপনার মানসিক শান্তি দেয়। ভালো সম্পর্ক গড়ে তোলা, প্রত্যেকের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা, তাহলেই সুখী থাকা যায়। তাছাড়া সুখী থাকার অন্য কিছু নাই। আর একটা বিষয় হচ্ছে, একটি সুখী সংসারের মূল চাবিকাঠি হলো ভালো মানুষের সময় কাটানো এবং ছোট ছোট মুহূর্তগুলোকে মূল্য দেওয়া। যতটা সম্ভব পরস্পরের জন্য সময় দেওয়া, ফ্যামিলিতে সময় দেওয়া, আপনার ওয়াইফরে সময় দেওয়া, বাচ্চা থাকলে বাচ্চা কাচ্চারে সময় দেওয়া, কাজের ব্যস্ততার মাঝেও এই সময়টুকু খুঁজে বের করা, তাহলে আপনি সুখে থাকতে পারবেন। প্রিয় দর্শক, আসলে মানুষ সুখে থাকতে গেলে মানুষের কর্মের পাশাপাশি আপনার পরিবার, পরিজন, মা বাবা, আপনার ওয়াইফ, বাচ্চা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে টুকিটাকি সময় দেওয়া উচিত। তা না হলে আপনি সুখী থাকতে পারবেন না। মানসিক মানসিক এ অশান্তিতে ভুগবেন। মানসিক শান্তির জন্য এটুকু করা দরকার। পর্যাপ্ত ঘুম, ভালো খাবার খাওয়া, পুষ্টিকর, তারপর দেখা যাচ্ছে সময় করে ঘুরতে যাওয়া, সমুদ্রের পাড়ে, পাহাড়ে পরিবার নিয়ে ঘুরতে যাওয়া, তাহলে আপনি সুখী এবং সুন্দর জীবন গড়ে তুলতে পারবেন। আশা করি আমি যতটুকু বুঝিয়েছি এবং বোঝাচ্ছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।